ছাত্রলীগ প্রকাশ্যে পিস্তল উঁচিয়ে ধাওয়া করছে স্বেচ্ছাসেবক দলের নেতাকে। কই আজকে পুলিশের গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা টার্কি থেকে 90,000 টিয়ার গ্যাস আমদানি করেছেন কিসের জন্য? যে এদেশের গণতন্ত্রকামী মানুষের গণতন্ত্রের জন্য যে সংগ্রাম, সেই সংগ্রামকে দমন করার জন্য তার এই পুলিশ বাহিনীকে দিয়ে, তার এই র্যাবকে দিয়ে আপনার সর্বনাশা ধ্বংসের খেলায় তিনি নামাবেন, তিনি ব্যবহার করবেন বলেই আজকে রাষ্ট্রযন্ত্রকে দিয়ে এবং রাষ্ট্রের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে গুলি আনাচ্ছেন, তিনি টিয়ার গ্যাস আনাচ্ছেন। আর এগুলোই ব্যবহার করা হচ্ছে BNP র মিছিলে, এগুলোই ব্যবহার করা হচ্ছে BNP র বিভিন্ন কর্মসূচিতে। গতকাল মাগুরায় আপনারা দেখেছেন স্বেচ্ছাসেবক দলের সাথে সংঘাত। আজকে পত্রিকায় একবারই আপনার অত্যন্ত প্রচলিত দৈনিক জনপ্রিয় পত্রিকায় ছাত্রলীগ প্রকাশ্যে পিস্তল উঁচিয়ে ধাওয়া করছে স্বেচ্ছাসেবক দলের নেতাকে। কই আজকে পুলিশের গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা তারা বলে BNP র ছাত্র নেতাদের কাছ থেকে অস্ত্র পান, তাদেরকে উদ্ধার, তাদের বাড়ি থেকে গ্রেপ্তার করার সময় বা তাদেরকে গুম করার সময় পান না, 4 দিন পর হাতে অস্ত্র দিয়ে তাদেরকে দেখান। আর প্রকাশ্যে যারা ধাওয়া করছে পিস্তল উঁচিয়ে মাগুরার মতো একটি জেলা শহরে, কই তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নাই, তাদেরকে ধরে তো দেখান না, গণমাধ্যমের সামনে ছবি তুলেন না। কই গোয়েন্দা কর্মকর্তারা, কই পুলিশের আইজি এত বড় বড় কথা বলেন, পুলিশ কমিশনার এত বড় বড় কথা বলেন যে আমরা বেআইনি আন্দোলনের নামে বেআইনি কাজ করলে ছাড়বো না। আইজি সাহেব, আপনি তো 2005, 4, 5 সালেও আপনি কোনো না কোনো ভাবে আপনি পুলিশের কর্মকর্তা ছিলেন, কোনো না কোনো ভাবেই তো ছিলেন। আওয়ামী লীগের তাণ্ডব, আওয়ামী লীগের নেতারা যে বাসে আগুন লাগিয়ে শেরাটনের সামনে মানুষ পুড়িয়ে মারল, কই সেদিন তো আপনার মুখ দিয়ে কথা বেরোয়নি। আর গোয়েন্দাদের দিয়ে বাসে আগুন ধরিয়ে পুলিশ মানুষ মেরে ওইটা দায় চাপানোর এই ষড়যন্ত্র আমরা বিশ্বের ইতিহাস থেকে জানি, এবং এইটা অত্যন্ত নিষ্ঠার সাথে করতে পারে আওয়ামী লীগের সরকার, অবৈধ আওয়ামী লীগের সরকার, যাদের অবৈধ সত্তা আছে, যারা জনগণের কাছে জবাবদিহি করে না, যাদের জনগণের ভোট লাগে না, তারাই ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে গাড়ি পোড়ায়, গাড়িতে আগুন দেয় এবং লোক পুড়িয়ে মারে। আইজি সাহেব, সব ঘটনা কিন্তু বেরিয়ে এসেছে বিভিন্ন গণমাধ্যমে, একের পর এক বিহঙ্গ কে পুড়িয়েছিল সেটা আওয়ামী লীগের নেতারাই আবার প্রকাশ করে দিচ্ছে। তো সুতরাং অবান্তর কথা বলে জুলুমের খড়গ নামিয়ে আপনি বিরোধী দলের গণতন্ত্র ফেরানোর আন্দোলনকে দমনের হুমকি দিবেন, আপনার এই হুমকি কোন গণতন্ত্রকামী মানুষ এটা বরদাস্ত করবে না। বন্ধুরা।